Hello friends, আমি Doctor Lahori Roy, consultant gynaecologist and laparoscopic surgeon practising in Kolkata. Thank you Health Inside আজকের অ্যাওয়ারনেস ভিডিওটার জন্য। আজকেরটা খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা আজকাল আমরা খুব কমনলি আমাদের ক্লিনিক্সে বা আউটডোরে দেখতে পাই। অনেক মহিলারা স্পেশালি দেখি যারা 10 জনের মধ্যে প্রত্যেক একজন মহিলা এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসেন। এটা মেডিকেল টার্মসে আমরা বলি এন্ডোমেট্রিওসিস। কি এটা? না, যেখানে কিছু টিস্যুজ যেটা ইউটেরাসের ইনার লাইনিংয়ের মতো সিমিলার, সেটা ইউটেরাস ছাড়া পেটের অন্যান্য জায়গায় পাওয়া যাচ্ছে। কোথায়? ওভারির চারপাশে, মানে ডিমের ঘরের চারপাশে পাওয়া যেতে পারে, টিউব যে দুটো রয়েছে ইউটেরাসের পাশে তার ওখানে পাওয়া যেতে পারে, সামনে ভ্যাজাইনা, পিছনে যে খাদ্যনালী তার মাঝখানের এরিয়াগুলোতে পাওয়া যেতে পারে। ইনফ্যাক্ট আমাদের শরীরে পেটের ভিতরে একটা চাদরের মতো আস্তরণ থাকে যেটাকে আমরা বলি পেরিটোনিয়াম, তারও বিভিন্ন জায়গায় এই এন্ডোমেট্রিওসিসের চিহ্ন থাকতে পারে। এবার এটা হচ্ছে মেনলি এফেক্ট করে যারা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ, অর্থাৎ 20 থেকে 40-45 এই এজ গ্রুপটার মধ্যে ম্যাক্সিমাম আমরা দেখতে পারি। সবসময় যে এটা কোনো সিমটম নিয়ে আসবে তা নয়, তবে মোস্ট কমনলি এটা সিমটমস থাকে অসহ্য পেটে যন্ত্রণা ডিউরিং পিরিয়ডস। খুব কমনলি মেয়েরা এটা ফেস করে। প্রথম দিনে বা আগেকার দিনে আমরা মেনে নিতাম কি যে না, এটা হওয়া স্বাভাবিক, পিরিয়ডসে ব্যথা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু না, এখনকার যত সায়েন্স অ্যাডভান্সড হচ্ছে আমরা জানতে পারছি যে না, এটা নর্মাল নয়। কাজেই আপনার বা আপনার রিলেটিভের কোনো মেয়ের যদি এরকম খেয়াল হয় বা শোনেন আপনারা যে তার এরকম অত্যাধিক পেটে যন্ত্রণা হচ্ছে পিরিয়ডের সময়, প্লিজ বাড়িতে মাদেরকে কাউন্সেলিং করুন তাদেরকে ডক্টরের কাছে নিয়ে আসার জন্য। কেননা আর্লি এজে বা আর্লি স্টেজে যদি আমরা এন্ডোমেট্রিওসিস ডায়াগনোজ করতে পারি, এর প্রচুর কুফল কিন্তু আমরা ভবিষ্যতে গিয়ে আটকাতে পারি। এন্ডোমেট্রিওসিস আর কি কীভাবে প্রেজেন্ট করতে পারে? ওভারিতে একটা সিস্ট আকারে প্রেজেন্ট করতে পারে, যেটা আমরা নন মেডিকেল টার্মসে বলে থাকি চকলেট সিস্ট। কেন চকলেট? তার কারণ রক্তটা জমাট বেঁধে যে সিস্টটা তৈরি করছে সেই রক্তটা পচে গেলে ধীরে ধীরে একটা চকলেটের কালার ধারণ করে। প্লাস চকলেটটা যেমনি স্টিকি বা চ্যাটচ্যাটে হয়, সেমনি এই সিস্টের মেটেরিয়ালটা চ্যাটচ্যাটে হওয়ার দরুন আশেপাশে যে খাদ্যনালী বা বাথরুমের রাস্তা থাকে তার সাথে আটকে গিয়ে অসহ্য যন্ত্রণা সৃষ্টি করে। তাছাড়া এটা প্রেজেন্ট করে জেনারেলি অনেক সময় ব্যথাটা হয় পিরিয়ডসের ঠিক আগে দিয়ে, তারপরে পিরিয়ডস হলে বা পিরিয়ড শেষ হলে জেনারেলি কমে যায়। অনেক সময় দেখা যায় যে যখন পিরিয়ড হচ্ছে তখন সেই পেশেন্টের বাথরুম করতে বা স্টুল পাস করতেও কিন্তু কষ্ট হচ্ছে বা পেটে ব্যথা হচ্ছে। এটা ডায়াগনোসিস কি করে করব আমরা? ডায়াগনোসিস করার জন্য আমরা প্রধানত কয়েকটা বেসিক টেস্ট ইউজ করি। একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। সেখানে দেখতে পাবো আমরা যে ওভারিতে যদি কোনো সিস্ট হয়ে থাকে, চকলেট সিস্ট, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো। যদি অন্য কোথাও এন্ডোমেট্রিওসিস ইনভেড করে থাকে, অর্থাৎ খাদ্যনালীতে বা বাথরুমের রাস্তায়, সেটাতেও হাই রেজলিউশন আলট্রাসোনোগ্রাফি হলে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো। তার চেয়েও বেটার টেস্ট হবে এমআরআই, পুরো জিনিসটাকে ভালো করে দেখার জন্য।
তার চেয়েও ইম্পর্টেন্ট হয় জিনিসটাকে যেটা আমরা বলি ল্যাপারোস্কোপি, যেটা আজকালকার দিনে খুব কমন। কি এটা? এটা হচ্ছে এক ধরনের কি হোল সার্জারি। আপনার টামিতে একটা ছোট্ট নিক করে আমরা একটা ক্যামেরা ঢুকিয়ে পুরো পেটের ভিতরটা দেখা হয়। সেখান থেকে যেই যেই এরিয়াগুলোতে আমাদের মনে হচ্ছে যে এন্ডোমেট্রিওসিস হতে পারে, সেখান থেকে একটু টিস্যু এনে এটা বায়োপসি করে পরীক্ষা করা যে হ্যাঁ সেই রোগটাই হয়েছে, এবং সেটার জন্য অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট প্রোভাইড করা। যেই সেটিংয়ে আমরা আপনার প্রথমে বায়োপসি নিচ্ছি সেই সেটিংয়েই পসিবল যে আমরা আপনার জন্য ওখানে যদি সিস্ট থাকে সেটাকে ক্লিয়ার করা, যা যা এন্ডোমেট্রিওটিক ডিপোজিট থাকবে সেটাকে ক্লিয়ার করে দেওয়া। এবার অনেক মহিলাই এন্ডোমেট্রিওসিস নিয়ে যখন আসছে তার কিন্তু আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রধান কমপ্লেন থাকছে, সেটা হচ্ছে প্রেগনেন্সি না আসা, বাচ্চা আসছে না। তখনই হয়তো ইনসিডেন্টালি পাওয়া গেল ইনভেস্টিগেশন করতে গিয়ে যে উনি এন্ডোমেট্রিওসিসে ভুগছেন। এবার তাতে কোয়েশ্চেন হচ্ছে তাহলে কি বাচ্চা আসে না নর্মালি যাদের এন্ডোমেট্রিওসিস থাকে? না, উত্তরটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে আসে, অবশ্যই আসে, যদি প্রপার ট্রিটমেন্ট করা যায় এবং ঠিক স্টেজে জিনিসটাকে ধরা যায়। অনেকগুলো ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করবে যে সেই প্রেগনেন্সিটা আসতে কতখানি অসুবিধা হতে পারে। আমাদের নর্মালি আসবে নাকি কিছু ওষুধ লাগবে নাকি আপনাকে কোনো ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যেতে হবে ফর টেস্ট টিউব বেবি বা আইভিএফ বেবি। সেই কারণগুলো কি, জিনিসগুলো কি? এক নম্বর হচ্ছে আপনার বয়স। বয়স যদি বেশি হয় 35-এ, তাহলে বেশি দিন ওয়েট করি না আমরা, জেনারেলি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের আমরা তখন অ্যাডভাইস নিই। সেকেন্ড হচ্ছে এই রোগটা আপনার কতদিন ধরে আছে, এটা লং স্ট্যান্ডিং কিনা, আগে এর জন্য আপনি কি ট্রিটমেন্ট নিয়েছেন। যদি আগে এর জন্য অলরেডি একটা সার্জারি হয়ে গিয়ে থাকে, আমরা প্রেফার করি আরেকটা সার্জারি না করে ডাইরেক্টলি প্রেগনেন্সির জন্য আপনাকে কোনো স্পেশালিস্ট অ্যাডভাইস নেওয়ানো। আর যদি হয় যে না, এটা প্রথমবার আপনি আমাদের কাছে এসেছেন, একটা সিস্ট রয়েছে, আপনার বয়সটা কম, তাহলে ফার্স্ট অ্যাটেম্প্ট হবে সেই সিস্ট ক্লিয়ার করে, এন্ডোমেট্রিওসিস ক্লিয়ার করে সার্জারির মাধ্যমে আপনাকে ওষুধ দেওয়া, যাতে আপনি প্রেগনেন্ট হতে সাহায্য হয় আপনার। কাজেই এন্ডোমেট্রিওসিসের যেমনি একটা খারাপ দিক আছে যে এন্ডোমেট্রিওসিসে ইনফার্টিলিটি কজ করে, এন্ডোমেট্রিওসিসে খুব রেকার করে, যেহেতু এটা একটা হরমোন ডিপেন্ডেন্ট অসুখ, এটা কিন্তু খুব রেকার করে। একবার ভালো হয়ে যাওয়া মানেই এই নয় যে এটা আর ঘুরে আসবে না। Recurrence is the only thing that is constant about endometriosis. যতদিন পিরিয়ড চলবে, মেনোপজ হবে না, ততদিন কিন্তু এই রোগটা ঘুরে আসার প্রবণতা থাকবে। অতএব চেক আপে থাকতে হবে। কিন্তু এটার একটা ভালো দিক আছে, এটা থেকে ক্যান্সার হয় না। সো কাজেই এটা নিয়ে কখনো টেনশন করার দরকার নেই যে সিস্টটা পেটের ভিতরে আছে বা রোগটা এতদিন ধরে আছে, ডাক্তারবাবু ক্যান্সার হবে না তো? না, ক্যান্সার এটা থেকে হয় না। কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। যখনই দেখবেন যে পিরিয়ডে ব্যথা হচ্ছে বা প্রেগনেন্সি আসছে না বলে ডাক্তার আপনাকে জানাচ্ছে যে এটা এন্ডোমেট্রিওসিসের জন্য হচ্ছে, তখন কিন্তু ইমিডিয়েটলি তার জন্য স্পেশালিস্ট কনসাল্ট করুন এবং তাহলে নিশ্চয়ই আপনি প্রেগনেন্টও হতে পারবেন এবং আপনার কষ্টটাও আমরা কমাতে পারবো। Thank you so much for listening.